চেয়ারম্যান সাহেব ধইরা লই আইছি, আইতে চায় না, জোর করে ধইরা লই আইছি।
চেয়ারম্যান সাহেব, আমার কি অপরাধ? আমার কেন ধরে নিয়ে আইছে? আপনি না হয় কয়টা টাকা পান আমার কাছে, আমার কয়টা দিন সময় দেন, আমি আপনার সব টাকা শোধ করে দেবো, এটা আমি আপনার কথা দিতেছি।
আমার আব্বা একজন সহজ সরল মানুষ, আপনার কাছ থেকে টাকা ধার নিয়ে আমার আব্বা একটা জাল কিনছে, সেই জাল আপনি আবার ফেরত দিচ্ছেন। এখন আমার আব্বা আপনার টাকা ফেরত দিতে যাবো কেন?
টাকা দিব কেনা? কারণ তোর বাপে নতুন জাল নিয়ে পুরান জাল ফেরত দিছে।
আরে জাল তো বিষয় না, বিষয় আরো কিছু আছে। মোকলেস খুললা ক।
জি চেয়ারম্যান সাহেব, আমার তো অভিযোগ দুইটা। প্রথম অভিযোগ হইল গিয়া মজনু মিয়া পচা মাছ বেচে, এই পচা মাছ খায়া এক মাইয়া হাসপাতালে ভর্তি আছিল তিন দিন। দ্বিতীয় অভিযোগ হইল গিয়া মজনু মিয়া মুসলমান হইয়া জাইল্লার কাম করে, আর জাইল্লার কাম করে দেখা এলাকার মধ্যে এলাকার মান সম্মান সবকিছু ডুবাইতাছে।
তাইলে তোর বিচারে কি কয় যে ওরে গ্রাম ছাড়া করি?
এটা কোন ধরনের বিচার চেয়ারম্যান সাহেব? আপনি নিজেই বাদী, আবার নিজেই বিচারক। আচ্ছা এটা না হয় মাইনা নিলাম, কিন্তু আপনি তো আসামি পক্ষের কথা বলতে দিবেন নাকি?
এই, তোর বয়স কত? হ্যাঁ, তুই বিচার সম্পর্কে কি বুঝস? হ্যাঁ, পোলাপান নাচস, পোলাপানের মতো থাক, কথা কম ক।
চেয়ারম্যান সাহেব, আমি কি কই জানেন, জালটা দইরা নিয়ে পুইরা দেই।
শুধু জালটা পড়াইলে হইব না, ওরে একশো বার কান ধরাইয়া ওঠ বস করা।
ওই কান ধর,
এটা কি বলতেছেন আপনি? জাল পুরাই দিবেন ঠিক আছে, কিন্তু আমার আব্বা কান ধরে উঠবস করবো কেন?
এই তোরে না কথা কইতে না করছি? হ্যাঁ, চুপ করে বয়ে থাক।
কান ধরতে কইছি, কান ধর,
আব্বা
বাজার রে, তুই চইলা যা, তুই এটা সহ্য করতে পারবি না বাজার, তুই চলে যা বাজার।
উঠ বস কর। ডং শুরু করে দিছে।
সবুজ, ইসরে চেহারাটার কি হাল করছে মখলেস।
সমস্যা নেই।
এই সব কিছু আমার লাগিয়া হইছে। আচ্ছা, তুমি নাকি ঢাকায় চলে যাইবা?
হ,
তো তুমি যাইতেছো যাও, খালা খালুরে নিয়ে যাওয়ার দরকারটা কি?
আমার আব্বা আমারে দেখে রাখবো, তুমি?
সেদিনের ঘটনার পর আমার উপর তো তোমার বিশ্বাস থাকার কথা না।
আমার আব্বা মা আমার কাছে নিরাপদে থাকবো।
তো কবে যাইতেছো?
দেখি। আচ্ছা আমি গেলাম।
শোনো, তুমি কি আমার উপর রাগ করছো?
না।
তাহলে আমার সাথে কথা কইতাছো না যে?
দেখো, আমি নতুন করে আর কোনো ঝামেলায় জড়াইতে চাই না।
যাওয়ার আগে আমারে কিছু কইয়া যাইবা না?
ভালো করে পড়াশোনা করো, যদি জীবনে প্রতিষ্ঠিত হইতে পারি তাহলে তোমার লোক আবার দেখা হইব,
আর যদি প্রতিষ্ঠিত না হইতে পারো
তাইলে জানি না।
তাহলে কি আর এই গ্রামে কখনো ফিরবা না?
এই গ্রাম আমার জন্য অনেক মায়ার গ্রাম। এই গ্রামে আমি জন্ম নিছি, এই গ্রামে আমি বড় হইছি। এই গ্রামের রাস্তাঘাট, সমস্ত গাছপালা অনেক মায়ার। কিন্তু কিন্তু এই গ্রাম আমার অনেক কষ্ট দিছে। তাই এই গ্রামের এই গ্রামের প্রতি সমস্ত মায়া আমি বিসর্জন দিছি।
শুধু কি এই গ্রামের রাস্তাঘাট আর গাছপালার জন্যই তোমার মায়া? আর কারোর জন্য কি কোনো মায়া নাই?
সে মায়া প্রকাশের সময় আমার এখন হয় নাই। যদি কখনো হয় সেটা না আমি ফিরে আসব।
আমি কি তোমার জন্য অপেক্ষায় থাকবো?
অনিশ্চিত পথের যাত্রীর জন্যে অপেক্ষা করাটা কতটুকু ঠিক তা আমার জানা নাই।
তুমি কিন্তু আমারে কোনো কিছুর উত্তর স্পষ্ট করে দিতেছো না।
বললাম তো সময় হয়নি। আসি,
কিন্তু সবুজ।
ভালো থেকো।